আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Orchid Architect Ltd পক্ষ থেকে। প্রি ফেব্রিকেটেড বিল্ডিং যদি আপনারা করাতে চান, আপনারা যদি ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং করাতে চান, শেড করাতে চান, তাহলে Orchid Architect-এর সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি বত্রিশ হাজার স্কোয়ার ফিটের ইন্ডাস্ট্রিয়াল ফ্লোর আমরা করছি। এই জায়গাটাতে আমাদের মেজনাইন আছে, আমরা মোটামুটি আপনার বারো হাজার স্কোয়ার ফিটের মতো মেজনাইন আমরা করছি। মেজনাইন ফ্লোর মধ্যে ডাবল হাইট ফ্লোর, ওইখানে আপনার আলাদা আপনার অফিস জোন হবে, পাশাপাশি ওইখানটাই মেশিনারি সেট আপমেন্টও বসবে, একটা ইউনিট বসবে। পাশাপাশি এইখানে আভ্যন্তরীণ একটা ইউনিট সেট আপ আছে, বাইরে একটা আছে। এটা মূলত হচ্ছে যে আমাদের এই গার্মেন্টস অ্যাক্সেসরিজের একটা ফ্যাক্টরি শেড। এটা এখানে যে ফ্লোরটা দেখছেন, এটাকে বলে হয় যে polish concrete, polish concrete floor. কংক্রিটের এটা একটা ঢালাই, এই ঢালাইটার পরে আমরা এটা পলিশিং করেছি এবং কংক্রিটগুলো একটা মার্বেল একটা টেক্সচারের মতো চলে আসছে এবং এখানে একটা কেমিক্যাল ব্যবহার করা হয়। এই ইন্ডাস্ট্রির যে ফ্লোরগুলো আছে, এই ফ্লোরের কিন্তু নানান ধরনের ট্রিটমেন্ট হয়। এই ইন্ডাস্ট্রি ফ্লোরের যে ট্রিটমেন্টগুলো হয়, যেমন পিউ ফ্লোরিং হয়, ফ্লোর হার্ডনার হয়, পাশাপাশি আপনার এপক্সি ফ্লোরিং হয়, পাশাপাশি এই যে পলিশ কংক্রিটের ফ্লোরগুলো হচ্ছে, এটা খুবই বাজেভাবে আপনার দেখা যায় যদি আপনি টাইলস করেন, জয়েন্ট থাকে, মেশিনারিজগুলো ব্যবহার করতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এখনকার কিন্তু একটা ট্রেন্ডিং, সেটা হচ্ছে যে ফ্লোরে আপনি একসাথেই ঢালাই করে নেবেন পাথর দিয়ে। এই পাথর ঢালাইটাকে মোজাইকের মতো করে আমরা একবারে পলিশিং করে, গ্যান্ডিং করে কেটে আমরা এটাকে পলিশ করে ফেলি। এটা মার্বেল স্টাইলসের মতোই ফিনিশিং আসে, একদম গ্লসি স্মুথ স্মুথ ফিনিশিং আসে। ফ্লোরটা যত ভালোভাবে প্রিপেয়ার করতে পারবো আমরা, তত ভালো এটার ফিনিশিং আসবে। তো এটা যখন আপনারা ফ্লোরটা ঢালাই করবেন, অবশ্যই আমি বলবো যে আপনারা একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ারের সহযোগিতা এবং এক্সপার্ট একটা কোম্পানির সহযোগিতা নিয়ে ফ্লোর ঢালাইগুলো করবেন, কারণ ফ্লোরের প্রিপারেশন অনেক ওয়ার্ক থাকে। ফ্লোর ঢালাইটা খুব ইম্পর্টেন্ট, ফ্লোর রেডি করাটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য এক্সপার্ট সলিউশন নিতে হবে। Orchid Architect Ltd সেই ধরনের এক্সপার্ট আপনার ইঞ্জিনিয়ার আছে, আমরা এই ধরনের ফ্লোরিং আমরা সলিউশনগুলো দিই। ইন্ডাস্ট্রির যে ফ্লোর হয়, এই ফ্লোরের আপনার পিউ ফ্লোরিং, ফ্লোর হার্ডেনার, তারপরে আপনার পলিশ কংক্রিট, এপক্সি ফ্লোরিং, এই ইন্ডাস্ট্রির আমরা আপনার হচ্ছে যে ফ্লোরিং এর যে সলিউশনগুলা, এই সলিউশনগুলো আপনি Orchid Architect থেকে পাবেন। এই যে মেশিনগুলো দেখছেন, এই মেশিনগুলো দিয়ে কিন্তু এটা আপনার পরিচালনা করা লাগে এবং কাটিং করা লাগে, পলিশিং করা লাগে। এগুলো রঙের কাজগুলো চলছে, রঙের কাজ চলমান। ওই পাশটাতে আমরা যদি দেখি, এদিকে ফ্লোর ক্লিন করছে। এখানে আমরা যদি দেখি ডোরগুলো ব্যবহার করা হয়েছে ফায়ার ডোর।
এই জায়গাটায় কিন্তু আমরা একটা সতেরোশো স্কোয়ার ফিটের একটা অফিস হচ্ছে। তো প্রিপারেশন ওয়ার্ক শেষ, হালকা পাতলা কিছু ফিনিশিং রিলেটেড প্রিপারেশন আছে। এই প্রিপারেশনগুলো শেষ হলে এই যে এরিয়াটা দেখছেন, এই গোটা এরিয়াটাতেই কিন্তু আমরা একটা অফিস করছি। হ্যাঁ, একদম এই পর্যন্ত, এদিক থেকে এই সোজা চলে যাবে, এদিক সতেরোশো স্কোয়ার ফিটের একটা অফিস হচ্ছে। বত্রিশ হাজার স্কোয়ার ফিটের ভেতরে এই আমরা যে ফ্লোরটাতে দাঁড়ায় আছি, এই ফ্লোরটা হচ্ছে যে বারো হাজার স্কোয়ার ফিটের, আর বাকি ফ্লোর নিচে, ঠিক আছে। তো এখানে যে ফ্লোরটা দেখছেন, এরকম যদি আপনারা ইন্ডাস্ট্রিয়াল ফ্লোর বানাতে চান, হ্যাঁ, ফ্লোরের কাজ করাতে চান শুধুমাত্র, তাহলেও আপনার আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রি ফেব্রিকেটেড যে স্টিল বিল্ডিং, আপনি স্টিল স্ট্রাকচার দিয়ে যদি শেড বানান, তাহলে আপনার লাভটা হচ্ছে যে আপনার সময় কম লাগবে, আপনি এটা রিসেল ভ্যালু ভালো পাবেন, এটাকে শিফটিং স্থানান্তরিত করতে পারবেন আপনি, এবং একটা লং টাইম আপনি সার্ভিসটা পাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ কাজগুলো খুব সুন্দরভাবে করা শেষ হয়ে গেছে। খুব শীঘ্রই আমরা এটার কিন্তু উদ্বোধনে যাব।